অবহেলিত এবং ওনাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টার জন্যই উনিশশো সাতচল্লিশের বিশা জুনকে পশ্চিমবঙ্গ দিবস না করে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে আজকেও আপনি দেখবেন রেড রোডে সরকারের পক্ষে কেউ মাল্যদান করতে এখনও অবধি আসেনি বা পিডাব্লিউডি থেকে যেটুকু ব্যবস্থা থাকে এই ব্যবস্থাও তারা করেননি দ্বিতীয়ত দেখবেন পশ্চিমবঙ্গ বিধানসভা ছুটির দিন এই বিধানসভা মানে সরকার নয় মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন সৌমেন রায় এবং অশোক আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই পারি এই বিধানসভার কাস্টোডিয়ান হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে অথরাইজড পার্সন হচ্ছে হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেন স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপুটি স্পিকারের পথ ক্রিয়েট করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এরকম একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা এগুলো থেকে বোঝা যায় এরা আর কী বলবেন বলছি ঝাড়গ্রামে ঝাড়গ্রামে বিধায়ক রাজ্যের মন্ত্রী পরিকল্পনা হচ্ছে না অবজ্ঞা আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয় তাই না গেলেও হবে বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী খোদ ঝাড়গ্রাম হাসপাতালে খাবার নিয়ে মানন নয়নি প্রশ্ন আমি যখন পানিয়াটিতে অভয়ের বাবা মার কাছে যাই এই প্রসঙ্গে বলেছি যে উনি স্থানীয় নাগরিক ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেসেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্যমন্ত্রিসভায় তিনি তাই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিচের কথায় হচ্ছেন মুখ্যমন্ত্রী তো দু হাজার পঁচিশ সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো দু এগারো সালে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী চ্যানেল মানেই মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী তারা খবর কাগজ সকালবেলায় বেরোয় এই চার বছর বিরোধী দল নেতার নাম লেখেন তাতে আমার কোনো অসুবিধা নেই সে হোর্ডিং দেয় ভগবান ছাড়া আমরা কাউকে বিশ্বাস করি আর মমতা ছাড়া আমরা কারো ছুটি জানি না সবই তো না বলছি গতকাল রাজ ঠাকরে এবং উদ্ধব ঠাকরে এক হয়েছেন কুড়ি বছর পর এবং না না বলছি বলছি হিন্দি চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করছি বি এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করে থাকেন যে বিজেপি শাসিত রাজ্য যেখানে বাংলা বাঙালি দেখলে আটক করা হচ্ছে এত বাংলা বিদ্বেষকে একদম ভুল করে বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ এই সব। এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল তারপরে বাংলা সিকে থেকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার ভেড়া নেই স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া

এইসব লোকের নাম চলে যাবে ভয়ে তাই করছে ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে ভোট করে এবং বিকেল থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না এই রাজ্যে কেন উনারা বিরোধিতা করছেন তার কারণ বলে আমার কাছে একটা তথ্য আছে গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে 4 হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয় আমি সে তথ্য প্রকাশ করে দেব ঠিক সময় প্রকাশ করব বলেছি কিন্তু নির্বাচনে নন্দীগ্রামে একই অভিযোগ আপনি আমার করে করেছিলেন উল কংগ্রেস নন্দীগ্রামে নির্বাচন নেই একই অভিযোগ আপনি আমার করেন যে ক্যামেরা বন্ধ করে দিয়ে লাইট বন্ধ করে আমি বন্ধ করব কত

আবার তো শুধু নদীগ্রাম নয় ভবানীপুরে হারাম ওনাকে বলবো মেটিয়াপুরি যে পালাবেন